নবী রহমতের নবী মদিনার মসজিদ থেকে এলান দিয়ে দিলেন বদরে যুদ্ধে যাবেন।
নবী রহমতের নবী মদিনার মসজিদ থেকে এলান দিয়ে দিলেন, বদরের যুদ্ধে যাবেন।
আওয়াজ চলে গেল খেলার মাঠে।
আওয়াজ চলে গেল খেলার মাঠে।
খেলার মাঠে কিছু যুবক খেলাধুলায় মগ্ন ছিল।
খেলার মাঠে কিছু যুবক খেলাধুলায় মগ্ন ছিল।
দুইটা ভাই মুআজ আর মুআওয়াজ কানে যেই মাত্র গেল আমার নবী যুদ্ধে যাবেন, সাথে সাথে বন্ধুদের সাথে খেলা বাদ দিয়া দোনোটা ভাই নবীর সাথে যুদ্ধে যাবার জন্য মায়ের কাছে বিদায় আনতে চলে গেল।
দুইটা ভাই মুআজ আর মুআওয়াজ কানে যেই মাত্র গেল আমার নবী যুদ্ধে যাবেন, সাথে সাথে বন্ধুদের সাথে খেলা বাদ দিয়া দুটা ভাই নবীর সাথে যুদ্ধে যাবার জন্য মায়ের কাছে বিদায় চলে গেল।
দশ বছরের বারো বছরের দুই বালক মার কাছে চলে গেল বিদায় আনার জন্য।
দশ বছরের বারো বছরের মার কাছে চলে গেল বিদায় আনার জন্য।
যায় দেখে মায় কান্না করে, মা গো তুমি কান্না করো কেন?
যায় দেখে মায় কান্না করে, মা গো তুমি কান্না করো কেন?
মা কয় বাজান কান্দি, আমার নবী আজকে যুদ্ধে যাবেন, সবার ঘর থেকে নবীর সাথে লোক যায়, আমার ঘর থেকে কেউ নাই।
মা কয় বাজান কান্দি, আমার নবী আজকে যুদ্ধে যাবে, সবার ঘর থেকে নবীর সাথে লোক যায়, আমার ঘর থেকে কেউ নাই।
আজ যদি তোমাদের আব্বা দুনিয়ায় জীবিত থাকতেন নবীর সাথে যুদ্ধে যাইতেন, আজ যদি তোমাদের বড় কোনো ভাই দুনিয়ায় থাকতো তাহলে নবীর সাথে যুদ্ধে যাইত।
আজ যদি তোমাদের আব্বা দুনিয়ায় জীবিত থাকতেন নবীর সাথে যুদ্ধে যাইতেন, আজ যদি তোমাদের বড় কোনো ভাই দুনিয়ায় থাকতো তাহলে নবীর সাথে যুদ্ধে যাইত।
আমার ঘর থেকে কেউ নাই, এজন্য মায় কান্না করি।
আমার ঘর থেকে কেউ নাই, এজন্য মায় কান্না করি।
সাথে সাথে দোনোটা ভাই মাকে জড়ায়া ধইরা কয়, মা গো আমরা খেলার মাঠ থেকে এসেছি, নবীর সাথে যুদ্ধে যাব।
সাথে সাথে দুটা ভাই মাকে জড়ায়া মা গো আমরা খেলার মাঠ থেকে এসেছি, নবীর সাথে যুদ্ধে যাব।
তোমার ঘর থেকে একজন নয় মা, তোমার ঘর থেকে দুইজন যুদ্ধে যেতে চায়।
তোমার ঘর থেকে একজন নয়, তোমার ঘর থেকে দুইজন
মা কয় বাজান তোমরা ছোট মানুষ, যুদ্ধে যায় কি করবা?
মা কয় বাজান তোমরা ছোট মানুষ, যুদ্ধে যায় কি করবা?
ছোট মানুষ যুদ্ধে যায় কি করবা?
ছোট মানুষ যুদ্ধে যায় কি করবা?
তোমরা তো দুশ্মনের কল্লা কাটতে পারবা না, যুদ্ধের ময়দান তো বড় খতরনাক, হয় নিজের কল্লা দিতে হয় নতুবা দুশ্মনের কল্লা কাটতে হয়।
তোমরা তো দুশ্মনের কল্লা কাটতে পারবা না, যুদ্ধের ময়দান তো বড় খতরনাক, হয় নিজের কল্লা দিতে হয় নতুবা দুশ্মনের কল্লা কাটতে হয়।
সাথে সাথে দনুটা ভাই কই মা গো, যদিও আমরা দুশ্মনের কল্লা কাটতে পারবো না গো মা, কিন্তু দুশ্মন যখন আমার নবীর দিকে তীর মারবে, আমরা দোনো ভাই নবীর সামনে দাঁড়াইয়া তীরগুলা নিজের কলিজা দিয়ে ফিরাবো, ব্যথা পাবো না, তবু আমার রহমতের নবীর গায়ে তীর লাগতে দিব না।
সাথে সাথে ভাই কয় মা গো, যদিও আমরা দুশ্মনের কল্লা কাটতে পারবো না মা, কিন্তু দুশ্মন যখন আমার নবীর দিকে তীর মারবে, আমরা দোনো ভাই নবীর সামনে দাঁড়াইয়া তীরগুলা নিজের কলিজা দিয়ে ফিরাবো, ব্যথা পাবো না, তবু আমার রহমতের নবীর গায়ে তীর লাগতে দিব না।
মা সাথে সাথে দুটা বাচ্চাকে বুকে জড়ায়া কপালে চুমা খায়, চোখের পানিটা মায় মুছে।
সাথে সাথে দুটা বাচ্চাকে বুকে জড়ায়া কপালে চুমা খায়, চোখের পানিটা মায়ের মুছে।
কেমন মা ছিল গো মা, ও মা মুআজ মুআওয়াজের মা, ও মা তুমি ও মা, আজকে তোমার সন্তান ঘুমায় থাকে, ফজরের সময় তুমি ঘুম থেকে তুলো না।
কেমন মা ছিল গো মা, ও মা মুআজ মুআওয়াজের মা, ও মা তুমি ও মা, আজকে তোমার সন্তান ঘুমায় থাকে, ফজরের সময় তুমি তুলো না।
মা গো তোমার দ্বারা আজকে আল্লাহর হুকুমের অবাধ্যতা হয়, অথচ মুআজ মুআওয়াজের মা ও মা, নবী কয় জাহান্নামে আমি মহিলাদেরকে বেশি দেখছি, মেরাজের রাতে মহিলাদের সংখ্যা আমি জাহান্নামে বেশি দেখছি, অথচ মহিলাদের জন্য জান্নাতে যাওয়া বড় সহজ।
মা গো তোমার দ্বারা আজকে আল্লাহর হুকুমের অবাধ্যতা হয়, অথচ মুআজ মুআওয়াজের মা ও মা নবী কয় জাহান্নামে আমি মহিলাদেরকে বেশি দেখছি মেরাজের রাতে মহিলাদের সংখ্যা আমি জাহান্নামে বেশি দেখছি, অথচ মহিলাদের জন্য জান্নাতে যাওয়া সহজ।
আল্লাহর নবী কয় এরপরও মহিলা জাহান্নামে বেশি, চার কাজ করলেই মহিলা জান্নাত পায়, অথচ মহিলা জাহান্নামে বেশি কেন?
আল্লাহ নবী কয় এরপরও মহিলা জাহান্নামে বেশি, চার কাজ করলেই মহিলা জান্নাত পায়, অথচ মহিলা জাহান্নামে বেশি কেন?
নবী কয় ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া আতাআত বালাহা।
নবী কয় ইজা সাল্লাত খামসাহা ওয়া সামাত শাহরাহা ওয়া হাফিজাত ফারজাহা ওয়া
নবী কয় চারটা আমল যদি কোনো মহিলায় করে, নামাজ ঠিক মতো পড়ে, রোজা ঠিক মতো রাখে, পর্দা ঠিক মতো করে, স্বামীরে মান্য চলে, তাহলে এই মহিলা জান্নাতের যে কোনো দরজা দিয়ে ঢুকবে, কেউ তারে বাধা দিবে না। একটু জোরে আওয়াজ দিয়ে না সুবহানাল্লাহ। এরপরও মহিলার সংখ্যা জাহান্নামে নবীগণ পুরুষের তুলনায় বেশি। যাওয়া সহজ, পুরুষের এত সহজে জান্নাতে যাওয়া যায় না। পুরুষের হিসাব কিতাব অনেক বেশি আছে, কেমনে টাকা পয়সা কামাই করছো, কিভাবে সমাজের মানুষের সাথে চলছো, কিভাবে মেম্বারি করছো, কিভাবে চেয়ারম্যানই করছো, কিভাবে ঘর চালাইছো, বউ বাচ্চা পর্দার ভিতরে রাখলা কিনা, সন্তান মাদ্রাসায় পড়াইছো কিনা, সন্তানকে আল্লাহর পরিচয় শিখাইলা কিনা, সব জবাব দিয়া একজন পুরুষকে জান্নাতে যেতে হবে। কিন্তু মহিলার ক্ষেত্রে আল্লাহ নবী কয় এত প্রশ্ন নাই। মহিলার ক্ষেত্রে জুম্মার হিসাব নাই, ঈদের নামাজের হিসাব নাই, জিহাদের হিসাব নাই, মহিলার ক্ষেত্রে ঘরে টাকা পয়সা কিভাবে ঢুকালা এই হিসাব নাই। মহিলার জবাব দিতে হবে না, জবাব দিবে পুরুষে, জবাব দিবে পুরুষে। এরপরও আল্লাহ নবী কয় মহিলা জাহান্নামে বেশি। কেন? কারণ হলো এরা বেশি বেশি লানত দেয়, অভিশাপ দেয়, আর স্বামীর অকৃতজ্ঞ হয়। দুইটা কারণ নবী বলেছেন, স্বামীর অকৃতজ্ঞ। স্বামী দেয়, সারা বছর দেয়, একদিন যদি না দেয় কয় তোমার ঘরে কিছুই পাইলাম না, ঠিক না? সারা বছর দিলেও যদি একদিন না দেয় তখনই তুমি অস্বীকার করে বসো। এটা আমার কথা না, আমার কথা হইলে পরে মা বোনরা আমার উপরে অনেক সময় গুসা করতো, কিন্তু না, আল্লাহ রসুল কইছে এটা এই বদগুণ যদি কোনো মহিলার কাছে থাকে আল্লাহর হস্তে এটা তুমি অন্তর থেকে মুছে ফেলো, স্বামীর কৃতজ্ঞ হও, স্বামী যখন যা দেয় এর উপরে সবর করো। এটা হলো জান্নাতি মহিলার আলামত। স্বামী যখন যা দেয় এর উপরে যে মহিলা সন্তুষ্ট, আল্লাহ রসুল বলেন এই মহিলা হলো জান্নাতি মহিলা, জান্নাতি মহিলা। স্বামীর মান্য চলে, স্বামীর কথা মতো চলে, স্বামীর সুখ দুঃখের দিকে খেয়াল রাখে। মুআজ মুআওয়াজের মা চোখের পানিটা মুছে আর কয়, বাবা কলিজাটা আমার শীতল করে দিছো রে বাজান, আমার কলিজাটা শীতল করে দিছো, এত সুন্দর কথা তোমরা কইছো, কেউ কিন্তু নাই, শুধুমাত্র দুইটা সন্তান। এই দুইটা সন্তানকে আল্লাহর জন্য মায় বিদায় দিয়ে দিচ্ছে। ও মা, আজকে একটু চিন্তা করে দেখো, তোমার কেউ নাই, স্বামীও নাই, বড় কোনো সন্তানও নাই, আছে মাত্র দুইটা ছোট সন্তান। এই দুটা সন্তানকেই নবীর জন্য দ্বীনের রাস্তায় মায় দিয়া দিতেছে। আল্লাহু আকবার। আরেকটু জোরে বলেন আল্লাহু আকবার। কেমন মা, কেমন মা, কেমন মা। কিয়ামতের ময়দানে যেই মায়েরা সন্তান অন্যায় করে, অপরাধ করে, এরপরও মা সন্তানকে বাধা দেয় না, কিয়ামতের মাঠে ওই মুআজ মুআওয়াজের মার সামনে আল্লাহ তোমাকে হাজির করবে।
কিয়ামতের মাঠে মুআজ মুআওয়াজের মার সামনে হাজির করবে।
সন্তানের মায়ায় তুমি তারে ঘুম থেকে জাগাইলা না, ফজরে আজান পড়লো তুমি সন্তানকে জাগাইলা না, দেখতেছো সন্তান গুনাহ করে এরপরও সন্তানকে বাধা দিলা না, সন্তানকে ওয়াজ Mahfil হইতেছে তুমি ওয়াজ মাহফিলে পাঠাইলা না গো মা।
সন্তানের মায়ায় তুমি তাকে ঘুম থেকে জাগাইলা না, ফজরে আজান পড়লো তুমি সন্তানকে জাগাইলা না, দেখতো সন্তান গুনাহ করে এরপরও সন্তানকে বাধা দিলা না। সন্তানকে ওয়াজ Mahfil হইতেছে, তুমি ওয়াজ মাহফিলে পাঠাইলা না মা।
কিয়ামতের মাঠে মুআজ মুআওয়াজের মার সামনে তোমাকে দাঁড়াইতে হবে।
কিয়ামতের মাঠে মুআজ মুআওয়াজের মার সামনে দাঁড়াইতে হবে।
এই মা সন্তানকে জিহাদের ময়দানে পাঠায় দেয়, অথচ মা ভালো করে জানে আমার সন্তান জিহাদের ময়দানে দুশ্মনের কল্লা কাটতে পারবে না, এতটুকু শক্তি তাদের নাই।
এই মা সন্তানকে জিহাদের ময়দানে পাঠায় দেয়, অথচ মা ভালো করে জানে আমার সন্তান জিহাদের ময়দানে দুশমনের কল্লা কাটতে পারবে না, এতটুকু শক্তি তাদের নাই।
এরপরও মা বিদায় দিয়া দিছে।
এরপরও মা বিদায় দিয়া দিছে।
মা কপালে চুমা দিয়া কয়, বাবা বিদায় দিয়ে দিলাম, আমার নবীর সাথে তোমরা যুদ্ধে যাবা, আর ফিরে পাবার কোনো আশা আমি মা করি না।
মা কপালে চুমা দিয়া কয়, বাবা বিদায় দিয়ে দিলাম, আমার নবীর সাথে তোমরা যুদ্ধে যাবা, আর ফিরে পাবার কোনো আশা আমি করি না।
সুবহানাল্লাহ, আল্লাহু আকবার। আর ফিরে পাওয়ার আশা করি না, জনমের জন্য আমি মা বিদায় দিয়া দিলাম, যদি শহীদ হয়ে যাও কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলবো, মালিক আমি দুইজন শহীদের মা,
আর ফিরে পাওয়ার আশা করি না। জন্মের জন্য আমি মা বিদায় দিয়া দিলাম, যদি শহীদ হয়ে যাও কিয়ামতের ময়দানে আল্লাহর সামনে বলবো, মালিক আমি দুইজন শহীদের মা, আমি দুইজন শহীদের মা।
আমি দুইজন শহীদের মা। এখন ফিলিস্তিনের গাজার কত মা সন্তানকে কাঁধে নিয়ে নিয়ে দৌড়াইতেছে আর কইতেছে, আল্লাহ কিয়ামতের মাঠে সন্তানের উসিলায় তুমি আমারে মাফ করো, আমি একটা ছোট্ট শহীদের মা।
এখন ফিলিস্তিনের গাজার কত মা সন্তানকে কাঁধে নিয়ে নিয়ে দৌড়াইতেছে আর কইতেছে, আল্লাহ কিয়ামতের মাঠে সন্তানের উসিলায় তুমি আমারে মাফ করো, আমি একটা ছোট্ট শহীদের মা।
ওই দিন দেখলাম ছোট্ট একটা শিশু গাজার ভাইয়ের লাশের পাশে বইসে কান্না করে, ছোট্ট অবুঝ শিশুটা ভাইয়ের লাশের পাশে বইসা ভাইয়ের মুখটা এইভাবে নিজের হাত দিয়ে মায়া করে আর কই, ভাইয়া রে তুমি জান্নাতে যাইয়া আমার নবীর কাছে বিচার দিও, আমাদেরকে ওরা মারছে, নবীর উম্মতরা আমাদেরকে কেউ সাহায্য করে নাই, কেউ আমাদেরকে সাহায্য করে নাই, তুমি নবীর কাছে বিচার দিও।
ওই দিন দেখলাম ছোট্ট একটা শিশু গাজার ভাইয়ের লাশের পাশে বসে করে, ছোট্ট অবুঝ ভাইয়ের লাশের পাশে বইসা ভাইয়ের মুখটা এইভাবে নিজের হাত দিয়ে মায়া করে আর কই, ভাইয়া রে তুমি জান্নাতে যাইয়া আমার নবীর কাছে বিচার দিও। আমাদেরকে ওরা মারছে, নবীর উম্মতরা আমাদেরকে কেউ সাহায্য করে নাই, কেউ আমাদেরকে সাহায্য করে নাই, বিচার দিও।
এজন্য বলি যুবক, শহীদের বাপ মা আল্লাহর কাছে বড় দামি।
এজন্য শহীদের বাপ আল্লাহর কাছে বড় দামি।
এই মা কয়, বাবা বিদায় দিয়ে দিলাম, দুটোটা বাচ্চা চলে আসছে নবীর কাছে মসজিদ নববীর সামনে।
এই মা কয়, বাবা বিদায় দিয়ে দিলাম, দুটোটা বাচ্চা চলে আসছে নবীর কাছে, মসজিদ নববীর সামনে।
আল্লাহর নবী বলতেছেন, যারা যারা যুদ্ধে যাওয়া লাইন ধরো, আমি একজন একজন করে পরীক্ষা করব।
আল্লাহর নবী বলতেছেন, যারা যারা যুদ্ধে যাওয়া লাইন ধরো, আমি একজন একজন করে পরীক্ষা করব।
লাইনের ভিতরে ছোট্ট দুই ভাই তারাও দাঁড়ায় গেছে, বড় বড় সাহাবীদের সাথে তারাও দাঁড়ায় গেছে।
লাইনের ভিতরে ছোট্ট দুই ভাই তারাও দাঁড়ায় গেছে, বড় বড় সাহাবীদের সাথে তারাও দাঁড়ায় গেছে।
আল্লাহর নবী একজন একজন করে পরীক্ষা করে করে যখন ছোট্ট দুইটা ভাইয়ের সামনে আসলেন, নবীজি অবাক হয়ে গেলেন।
আল্লাহর নবী একজন একজন করে পরীক্ষা করে করে যখন দুইটা ভাইয়ের সামনে আসলেন, নবীজি অবাক হয়ে গেলেন।
নবী বলতেছেন, বাবা করো কি তোমরা?
নবী বলতেছেন, বাবা করো কি তোমরা নিজেদেরকে বড় বোঝানোর জন্য নিজের পায়ের আঙ্গুলে উকি দিয়া বড় বুঝাইতেছে।
নিজেদেরকে বড় বোঝানোর জন্য নিজের পায়ের আঙ্গুলে উকি দিয়া বড় বুঝাইতেছে। আল্লাহর নবী বলতেছেন, বাবা এটা কিসের লাইন তোমরা জানো নি রে?
আল্লাহর নবী, বাবা এটা কিসের লাইন তোমরা জানো নি রে?
তোমরা তো মনে হয় জানো না, মনে করছো খেলাধুলায় কোনো কোথাও যাওয়ার লাইন, খেলাধুলার যাওয়ার লাইন।
তোমরা তো মনে হয় জানো না, মনে করছো খেলাধুলায় যাওয়ার লাইন, খেলাধুলার যাওয়ার লাইন।
কিন্তু যুবক দুটা বালকে কয়, না গো নবী আমরা জানি।
দুটা ভালো আমরা জানি, জিহাদের যাবার লাইন।
এটা জিহাদের ময়দানে যাবার লাইন। নবী বলতেছে, বাবা জিহাদের ময়দানে গিয়ে তোমরা ছোট মানুষ কি করবা?
বাবা, জিহাদের ময়দানে গিয়ে তোমরা করবা, জিহাদের ময়দান না, এখানে গেলে পরে নিজের দিতে হয়, নতুবা দিতে হয়।
জিহাদের ময়দান তো বড় খতরনাক, এখানে গেলে পরে নিজের জীবন দিতে হয়, নতুবা জীবন আনতে হয়। তোমরা ছোট মানুষ কি করবা?
তোমরা ছোট মানুষ করবা।
সাথে সাথে দুইটা ভাই নবীকে জড়ায় ধরে কই, নবী গো, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আমাদের কাছে এসেছেন, আমরা মদিনার মানুষ, আমরা হলাম মেজবান, আপনি হলেন আমাদের মেহমান।
সাথে সাথে দুইটা ভাই নবীকে জড়ায় ধরে কয়, নবী গো, আপনি মক্কা থেকে মদিনায় হিজরত করে আমাদের কাছে এসেছেন, মদিনার মানুষ, আমরা হলাম মেজবান, আপনি হলেন আমাদের মেহমান।
মদিনার মানুষেরা আপনাকে দাম দেয় নাই, আপনারে মারছে, আপনারে কষ্ট দিছে, আপনার মা বাবা সব সাইরা, আত্মীয় স্বজন সাইরা আমাদের কাছে আপনি মেহমান হয়ে আসছেন গো নবী।
মদিনার মানুষেরা আপনাকে দাম দেয় নাই, আপনারে মারছে, আপনারে কষ্ট দিছে, আপনার মা বাবা সব সাইরা, আত্মীয় স্বজন সাইরা আমাদের কাছে আপনি মেহমান হয়ে আসছেন গো নবী।
মদিনায় আসার পর যদি আপনার কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে আমরা মদিনাবাসী কেমনে জবাব দিব আল্লাহর কাছে?
মদিনায় আসার পর যদি আপনার কোনো ক্ষতি হয়, কিয়ামতের ময়দানে আমরা মদিনাবাসী কেমনে জবাব দিব আল্লাহর কাছে?
এজন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা দুই ভাই, দুশ্মন যদি আপনার দিকে তীর মারে আমরা ঢাল হইয়া দাঁড়ায় থাকবো, আমাদের কলিজা ছিদ্র হইয়া তীর গুলা চলে যাবে, আপত্তি নাই, আপত্তি নাই, আপত্তি নাই।
এজন্য সিদ্ধান্ত নিয়েছি আমরা দুই ভাই, দুশ্মন যদি আপনার দিকে তীর মারে আমরা ঢাল হইয়া দাঁড়ায় থাকবো, আমাদের কলিজা ছিদ্র হইয়া তীরগুলা চলে যাবে, আপত্তি নাই, আপত্তি নাই, আপত্তি নাই।
কিন্তু কিয়ামতের ময়দানে আপনার ক্ষতি হলে আমরা মুখ দেখাইতে পারবো না।
কিয়ামতের ময়দানে আপনার ক্ষতি হলে আমরা মুখ দেখাইতে পারবো না।
রহমতের নবী, মায়ার নবী ছোট দুইটা বাচ্চারে কোলে নিয়ে নবী চুমা খাইতেছে।
রহমতের নবী, মায়ার নবী ছোট দুইটা বাচ্চারে কোলে নিয়ে নবী চুমা খাইতেছে, নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়ে।
নবীজির চোখ দিয়ে দর দর করে পানি পড়ে। নবী আসমানের দিকে তাকায়া কয়, মালিক তুমি শুনো বাচ্চা দুইটাই কি কয়।
নবী আসমানের দিকে তাকায়া কয়, মালিক তুমি শুনো বাচ্চা দুইটাই কি কয়?
ও আসমানের মালিক, মদিনার ছোট দুইটা বাচ্চা কি কয় তুমি শুনো।
ও আসমানের মালিক, মদিনার ছোট দুইটা বাচ্চা কি কয় তুমি শুনো।
মদিনার বাচ্চাদের উপরে আমি নবী খুশি হয়ে গেছি, তুমি আল্লাহ খুশি হয়ে যাও।
মদিনার বাচ্চাদের উপরে আমি নবী খুশি হয়ে গেছি, তুমি আল্লাহ খুশি হয়ে যাও।
মদিনার মানুষের উপরে আমি নবী খুশি, তুমি আল্লাহ খুশি হয়ে যাও।
মদিনার মানুষের উপরে আমি নবী খুশি, হয়ে যাও।
নবীজি কুলে নিয়ে চুমু খান আর বলতেছেন, বাবা বাড়িতে কে আছে?
নবীজি কুলে নিয়ে আর বলতেছেন, বাবা বাড়িতে কে আছে?
কয় আমার আম্মা আছে।
আমার আম্মা আছে।
তোমার আব্বা কই?
তোমার আব্বা কই?
কয় আমার আব্বা নাই, আমরা এতিম।
আমার আব্বা নাই, আমরা এতিম।
ওগো নবীজি, আমরা তো খেলার মাঠে ছিলাম, খেলা বন্ধ করে দিয়েছি জিহাদের কথা শুনি না।
খেলার মাঠে ছিলাম, খেলা বন্ধ করে দিয়েছি জিহাদের কথা শুনে।
যুবক রে, আজকে তোমার খেলার মাঠ থেকে মসজিদের আজান তোমার মসজিদে আনতে পারে না।
যুবক রে, আজকে তোমার খেলার মাঠ থেকে মসজিদের আজান তোমার মসজিদে আনতে পারে না।
তুমি এখনো খেলার মাঠে অথচ মসজিদের আজান শুনছো, তোমারে মসজিদে আনতে পারে না।
তুমি এখনো খেলার মাঠে অথচ মসজিদের আজান শুনছো, তোমার মসজিদে আনতে পারে না।
মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনে ডাকে না, আল্লাহ নিজে তোমারে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
মসজিদের মিনার থেকে মুয়াজ্জিনে ডাকে না, আল্লাহ নিজে তোমারে ডাকতেছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
এ যুবক, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, খেলা তোর বড় নয়, মোবাইলে গেম দেখা তোমার বড় নয় বান্দা, আমি আল্লাহ বড়।
এ যুবক, আমি আল্লাহ বড়, আমি আল্লাহ বড়, খেলা তোর বড় নয়, মোবাইলে গেম দেখা তোমার বড় নয় বান্দা, আমি আল্লাহ বড়।
আমি না তোরে মায়ের পেটে খাওয়াইছি, আমি না তোরে দুনিয়া আসার আগে তোর মায়ের বুকে তোর জন্য খানা আমি আগেই রিজার্ভ করে রাখছি।
আমি না তোরে মায়ের পেটে খাওয়াইছি, আমি না তোরে দুনিয়া আসার আগে তোর মায়ের বুকে তোর জন্য খানা আমি আগে রাখছি, তুই দুনিয়া আসার আগে আমি তোর খানা পাঠাইয়া দিছি।
তুই দুনিয়া আসার আগে আমি তোর খানা পাঠায়া দিছি। এত মায়া কইরা আমি আল্লাহ তোরে বড় করলাম, এখন তোর সেজদা দেওয়ার টাইম, অথচ তুই মোবাইল টিপতেছো।
এত মায়া কইরা আমি আল্লাহ তোরে বড় করলাম, এখন তোর সেজদা দেওয়ার টাইম, অথচ তুই মোবাইল টিপতেছো।
কি জবাব দিবা মুআজ মুআওয়াজের সামনে?
কি জবাব দিবা মুআজ মুআওয়াজের সামনে?
যেই যুবক খেলার মাঠ বাদ দিয়ে জিহাদে যাওয়ার জন্য লাইন ধরছে, ওই দিন হাসরের ময়দানে কেমনে মুখ দেখাইবা?
যুবক খেলার মাঠ জিহাদে যাওয়ার জন্য লাইন ধরছে, ওই দিন হাসরের ময়দানে কেমনে খাইবা?
এজন্য বলি যুবক, আল্লাহর নবী কই বাবা মা একা হয়ে যাবে, যাও যায় মায়ের খেদমত করো, বড় হলে পরে আমি নবী তোমারে যুদ্ধে নিব, যাও তোমরা মায়ের খেদমত করো।
যুবক, আল্লাহর নবী বাবা মা একা হয়ে যাবে, যাও যে মায়ের খেদমত করো, বড় হলে পরে আমি নবী তোমারে যুদ্ধে নিব, যাও তোমরা মায়ের খেদমত করো।
দুটোটা ভাই নবীকে জড়ায় ধরে কান্দে আর কই, নবী গো আমাদেরকে আপনি ফেরত দিয়ে না, কারণ আমাদের মা আমাদেরকে চির বিদায় দিয়া পাঠায় দিছে।
দুটা ভাই নবীকে জড়ায় ধরে কান্দে আর কয়, নবী গো আমাদেরকে আপনি ফেরত দিয়ে না, কারণ আমাদের মা আমাদেরকে চির বিদায় দিয়া পাঠায় দিছে।
আল্লাহর নবী রহমতের নবী এইবার বড় ভাইকে বলতেছেন, বাবা তুমি জিহাদে যাবা, তোমারে অনুমতি দিলাম।
আল্লাহর নবী রহমতের নবী এইবার বড় ভাইকে বলতেছেন, বাবা তুমি জিহাদে যাবা, তোমারে অনুমতি দিলাম।
আর ছোট জনকে নবী বলতেছেন, বাবা তুমি চলে যাও, মা একা হয়ে যাবে, মায়ের খেদমত করাও জিহাদের সমান সওয়াব, বাবার খেদমত করা জিহাদের সমান সওয়াব, তুমি যে মার খেদমত করো, বড় হলে আমি নবী তোমারে যুদ্ধে নিব।
আর ছোট জনকে নবী বলতেছেন, বাবা তুমি চলে যাও, মা একা হয়ে যাবে, মায়ের খেদমত করাও জিহাদের সমান সওয়াব, বাবার খেদমত করা জিহাদের সমান সওয়াব, তুমি যে মার খেদমত করো, বড় হলে আমি নবী তোমারে যুদ্ধে নিব।
এ যুবক, আজকে যাদের মা বাবা দুনিয়ায় জীবিত, একটু খেয়াল করে শোনো।
এই যুবক, আজকে যাদের মা বাবা দুনিয়ায় জীবিত, একটু খেয়াল করে শোনো, আমার নবী বলেছে যেই সন্তান বাপ মার কথা মতো চলে, মা বাবার দিকে খেয়াল রাখে, ঘরে ঢুকে মার রুমে আগে যায়, কিছু আনলে পরে মার হাতে আগে দেয়, মার মারে খুশি রাখে, বাবারে খুশি রাখে।
আমার নবী বলেছেন, যেই সন্তান বাপ মার কথা মতো চলে, মা বাবার দিকে খেয়াল রাখে, ঘরে ঢুইকে মার রুমে আগে যায়, কিছু আনলে পরে মার হাতে আগে দেয়, মার মারে খুশি রাখে, বাবারে খুশি রাখে। আল্লাহর নবী কয় এটা জিহাদের সমান সওয়াব।
আল্লাহর নবী জিহাদের সমান সওয়াব।
শুধু এতটুকু না, রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
শুধু এতটুকু না, রেদার রাব্বি ফি রেদাল ওয়ালিদাইন ওয়া সাখাতুর রাব্বি ফি সাখাতিল ওয়ালিদাইন।
নবী কয় যখনই তোমার কোনো কথায় মা খুশি, বাবা খুশি, আমি আরশের মালিক তোমার উপর খুশি।
নবী কয়, যখনই তোমার কোনো কথায় মা খুশি, বাবা খুশি, আমি আরশের মালিক তোমার উপর খুশি।
বাপ মারে খুশি করলে কে খুশি হয়?
বাপ মারে খুশি করলে কে খুশি হয়?
একটু জোরে আওয়াজ দিয়ে বলেন কে?
আওয়াজ দিয়ে বলেন, বাপ মারে খুশি করলে কে খুশি হয়?
বাপ মারে খুশি করলে কে খুশি হয়? বাপ মারে খুশি করা বড় সহজ, টাকা লাগে না, পয়সা লাগে না, লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে না।
বাপ মারে খুশি করা বড় সহজ, টাকা লাগে না, পয়সা লাগে না, লক্ষ লক্ষ টাকা খরচ করা লাগে না।
মুখ ভইরা আম্মা কয়ে ডাকো, মুখ ভরে ভরে আব্বা কয়ে ডাক দাও।
মুখ ভরে আম্মা কয়ে ডাকো, মুখ ভরে ভরে আব্বা কয়ে ডাক দাও।
শিশুকালে আমরা যত বেশি আম্মা কইছি, আব্বা কইছি, বড় হওয়ার পরে এত এতটা আম্মা আব্বা ডাকি না।
শিশুকালে আমরা যত বেশি আম্মা কইছি, আব্বা কইছি, বড় হওয়ার পরে এত এতটা আম্মা আব্বা ডাকি না।
অথচ সন্তান কোনোদিন বাপ মার কাছে বড় হয় না, সন্তান সব সময় বাপ মার কাছে ছোটই থাকে।
অথচ সন্তান কোনোদিন বাপ মার কাছে বড় হয় না। সন্তান সবসময় বাপ মার কাছে ছোটই থাকে।
আব্বা ডাকটা শোনার জন্য বাবার দিল ছাত ছাত করে, মার দিলটা আম্মা ডাক শোনার জন্য অপেক্ষায় থাকে।
আব্বা ডাকটা শোনার জন্য বাবার দিল চাত করে, মার দিলটা আম্মা ডাক শোনার জন্য অপেক্ষায় থাকে।
যখনই সন্তান আম্মা আম্মা কয়ে ডাক দেয়, মার দিল খুশি হয়।
যখনই সন্তান আম্মা আম্মা কয়ে ডাক দেয়, মার খুশি হয়।
আব্বা আব্বা কয়ে যখনই ডাক দেয়, আব্বার দিলটা খুশি হয়।
আব্বা আব্বা কয়ে ডাক দেয়, আব্বার খুশি হয়।
আরশের মালিক কয়, তুমি তোমার মারে খুশি করছো না, আমি আল্লাহরে তুমি খুশি করে নিছ।
আরশের মালিক কয়, তুমি তোমার মারে খুশি করছো না, আমি আল্লাহরে
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহকে খুশি করার, আল্লাহকে কাছে পাওয়ার একটা বহুত বড় আমল হলো বাপ মারে খুশি করে চলা।
আমার ভাইয়েরা, বন্ধুরা, যুবক, আল্লাহকে খুশি করার, আল্লাহকে কাছে পাওয়ার একটা বহুত বড় হলো বাপ মারে খুশি করে চলা।
যদি কেউ বাপ মারে কষ্ট দিয়ে থাকো, আজ রাত যে আমারে খুশি করবা।
যদি কেউ বাপ মারে কষ্ট দিয়ে থাকো, আজ রাতে আমারে খুশি করবা।
নবী কয়, মারে বাবারে খুশি কইরা যেই সন্তান রাতে ঘুমায়, সকাল হইতেই তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেখে।
নবী কয়, মারে বাবারে খুশি করে যেই সন্তান রাতে ঘুমায়, সকাল হইতেই তার জন্য জান্নাতের দুইটা দরজা খুলে দেখে।
জোরে বলেন, মান আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
আসবাহা মুতিআন লিল্লাহি ফি ওয়ালিদাইহি আসবাহা লাহু বাবান মাফতুহান মিনাল জান্নাহ।
আন আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী বলেন যেই সন্তান রাতের বেলা বাপ মারে খুশি রাইখে ঘুমায়, সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়।
আবি হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু ক্বাল, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণিত হাদিস, নবী বলেন যেই সন্তান রাতের বেলা বাপ মারে খুশি রেখে ঘুমায়, সকাল হতেই তার জন্য জান্নাতের দরজা আল্লাহ খুলে দেয়।
আর যেই সন্তান বাপ মারে রাতের বেলা কষ্ট দিয়া ঘুমায়, সে জানে তার মার দিলে কষ্ট, বাবার দিলে কষ্ট, এরপরও সে ঘুমায় গেছে, রসুল বলে জাহান্নামের দরজা তার জন্য খুলে দেওয়া হয় না।
আর যেই সন্তান বাপ মারে রাতের বেলা কষ্ট দিয়া ঘুমায়, সে জানে তার মার দিলে কষ্ট, বাবার দিলে কষ্ট, এরপর সে ঘুমায় গেছে, রসুল বলে জাহান্নামের দরজা তার জন্য খুলে দেওয়া হয় না।
নাউজুবিল্লাহ। এজন্য আজকে রাত যদি আমি কোনোদিন কষ্ট দিয়ে থাকি, জানি না আজ রাত কার জীবনের শেষ রাত।
আজকে রাত যদি আমি কোনোদিন কষ্ট দিয়ে থাকি, জানি না আজ রাত কার জীবনের শেষ রাত।
যুবক, বাপ মারে খুশি করে যদি তুমি ঘুমাও, আর এই রাত যদি তোমার জীবনের শেষ রাত হয়, তোমার জীবনে কোনো নেক আমল যদি নাও থাকে, খুশি করে ঘুমানো ঘুমাইছো আর এই রাত্রে মারা গেছো, আল্লাহ রসুলের কথা জীবনে মিথ্যা না।
যুবক, বাপ মারে খুশি করে যদি তুমি ঘুমাও, আর এই রাত যদি তোমার জীবনের শেষ রাত হয়, তোমার জীবনে কোনো নেক আমল যদি নাও থাকে, খুশি করে ঘুমানো ঘুমাইছো আর এই রাত্রে মারা গেছো, আল্লাহ রসুলের কথা জীবনে মিথ্যা না।
শুধু এতটুকু রসিলায় আল্লাহ তোমারে জান্নাত দিয়ে দিবে।
শুধু এতটুকু উসিলায় আল্লাহ তোমার জান্নাত দিয়ে দিবে।
সুবহানাল্লাহ, আওয়াজ দিয়া সুবহানাল্লাহ। আর যেই সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাইছে আর এই রাতেই তার জীবনে শেষ রাত হইছে, সে যদি হাজিও হয়, সে যদি গাজীও হয়, সে যদি বহুত বড় দানবীরও হয়, সে যদি তাহাজ্জুদ গুজারও হয়, জান্নাত পাবে না।
আর যেই সন্তান বাপ মার কলিজায় ব্যথা দিয়ে ঘুমাইছে, আর এই রাতেই তার জীবনের শেষ রাত হয়েছে, যদি হাজিও হয়, গাজীও হয়, সে যদি দানবীরও হয়, সে যদি তাহাজ্জুদ গুজারও হয়, জান্নাত পাবে না।
কারণ যে রাত্রে মৌত হইছে এই রাত্রে মার কলিজায় ব্যথা ছিল।
কারণ যে রাত্রে মৌত হইছে এই রাত্রে মার কলিজায় ব্যথা ছিল।
আমাদের কথা হলো কওয়া, মানা না মানা আপনাদের কাজ, ঠিক কিনা জোরে বলেন?
আমাদের কথা হলো কওয়া, মানা না মানা আপনাদের কাজ, ঠিক কিনা জোরে বলেন।
আজ রাত আমরা মা বাবারে একটু খুশি করে ঘুমাবো।
আজ রাত আমরা মা বাবারে একটু খুশি করে ঘুমাবো।
যার বাপ মা আছে একটু হাতটা উঠান তো দেখি।
যার বাপ মা আছে হাতটা উঠান তো দেখি, আজকে রাতটা মারে বাবারে খুশি করে ঘুমাবো।
আজকে রাতটা মারে বাবারে খুশি করে ঘুমাবো। কেমনে খুশি করব?
কেমনে খুশি করব?
মশারিটা নিজে টানায় দিবেন আজকে যাইয়া বাবার মার।
মশারিটা নিজে টানায় দিবেন আজকে যাই বাবার মা না পারলে মশারি টানায় ফেলছে, মা ঘুমায় গেছে, মার মাথায় একটু তেল দিয়ে দিবেন, পায়ের তালুতে একটু তেল লাগাই দিবেন, বাবা খুশি।
না পারলে যদি দেখেন মশারি টানায় ফেলছে, মা ঘুমায় গেছে, মার মাথায় একটু তেল দিয়ে দিবেন, পায়ের তালুতে একটু তেল লাগাই দিবেন। মা খুশি, বাবা খুশি। আল্লাহ বলে, বান্দা তুই তো মারে খুশি করো নাই, বাবারে খুশি করো নাই, আমি আল্লাহরে খুশি করে নিছো।
আল্লাহ বলে, বান্দা মারে খুশি করো না, বাবারে খুশি করো না, আমি আল্লাহরে খুশি করে নিছি, আমি আল্লাহরে খুশি করে নিছি।
তুমি তো আমি আল্লাহরে খুশি করে নিছো। তোমার জিন্দিগির বরকত আল্লাহ বাড়াইয়া দিবে, হায়াতের ভিতরে বরকত আল্লাহ বাড়াবে, রিজিকের ভিতরে বরকত আল্লাহ বাড়াইয়া দিবে।
তোমার জিন্দেগির বরকত আল্লাহ বাড়াইয়া দিবে, হায়াতের ভিতরে বরকত আল্লাহ বাড়াবে, রিজিকের ভিতরে বরকত আল্লাহ বাড়াবে।
জোরে কোন সুবহানাল্লাহ। হায়াতের বরকত, রিজিকের বরকত বাপ মার দোয়ার উসিলায় আল্লাহ বাড়াইয়া দেয়।
হায়াতের বরকত, রিজিকের বরকত বাপ মার দোয়া বাড়াইয়া দেয়।
যেই মাত্র আল্লাহর নবী বলতেছেন, ছোট জনকে নবী বলতেছেন তুমি চলে যাও, সাথে সাথে ছোট ভাই আল্লাহর নবীর কদম জড়ায় কান্দে আর কয়, নবী গো, আমাকে আপনি একা ফেরত দিয়েন না, কারণ আমরা দোনো ভাই একসাথে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আইছি।
যেই মাত্র আল্লাহর নবী বলতেছেন, ছোট জনকে নবী বলতেছেন চলে যাও, সাথে সাথে ছোট ভাই আল্লাহর নবীর কদম জড়ায় কান্দে আর কয়, নবী গো আমাকে আপনি একা ফেরত দিয়েন না, কারণ আমরা ভাই একসাথে মায়ের কাছ থেকে বিদায় নিয়ে আইছি, এখন যদি আমাকে আপনি একা ফেরত দেন, আম্মা বলবে আমার বড় সন্তানকে আল্লাহ পাক কবুল করেছে, তোকে আল্লাহ কবুল করে নেই, কি মুখ কেমনে মুখ দেখাবো, কি জবাব দিব গো নবী, একা আমারে ফেরত দিয়েন না, যদিও আমি বয়সে ছোট, কিন্তু শক্তি ভাইয়ার চেয়ে আমার বেশি।
এখন যদি আমাকে আপনি একা ফেরত দেন, আম্মা বলবে আমার বড় সন্তানকে আল্লাহ পাক কবুল করেছে, তোকে আল্লাহ কবুল করে নেই, কি মুখ কেমনে মুখ দেখাবো, কি জবাব দিব গো নবী, একা আমারে ফেরত দিয়েন না, যদিও আমি বয়সে ছোট, কিন্তু শক্তি ভাইয়ার চেয়ে আমার বেশি। সুবহানাল্লাহ।
জোরে কোন।
সুবহানাল্লাহ, জোরে বলুন।
আর জিহাদের ময়দানে শক্তির বেশি প্রয়োজন।
জিহাদের ময়দানে শক্তির বেশি প্রয়োজন।
যদি আপনি সন্দেহ করেন তাহলে ভাইয়ার সাথে আমারে কুস্তি লাগায়া দেন।
যদি আপনি সন্দেহ করেন তাহলে ভাইয়ার সাথে আমার কুস্তি লাগায়া দেন।
কি কয় শুনছেন?
কি কয় শুনছেন?
ভাইয়ার সাথে আমারে কুস্তি লাগাইয়া দেন যদি আপনার সন্দেহ হয়।
ভাইয়ার সাথে আমার কুস্তি লাগায়া দেন যদি আপনার সন্দেহ হয়।
আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা শুনছো কি কয়?
আল্লাহ নবী সাহাবীদেরকে বলেন, সাহাবীরা শুনছো কি কয়?
জিহাদে যাবার জন্য দুই ভাই কুস্তি লাগতে চায়।
জিহাদে যাবার জন্য দুই ভাই কুস্তি লাগতে চায়।
আল্লাহ রসুল কয় ঠিক আছে লাগো দেখি, দেখি কার শক্তি বেশি।
আল্লাহ রাসূল কয়, ঠিক আছে লাগো দেখি, দেখি কার শক্তি বেশি।
দুইজন কুস্তি লাগবো।
দুজন কুস্তি লাগবে।
ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে যায় কয়, ভাইয়া তুমি তো অনুমতি পেয়েই গেছো, আমাকে একটু সুযোগ করে দিও।
ছোট ভাই বড় ভাইয়ের কানে কানে যায় কয়, ভাইয়া তুমি তো অনুমতি পেয়ে গেছো, আমাকে একটু সুযোগ করে দিও।
আর বড় ভাই ইশারা দিয়া কয়, টেনশন করবি না, তোকে ছাড়া আমি যাব না, তোকে নিয়েই যাব।
আর বড় ভাই ইশারা দিয়া কয়, টেনশন করবি না, তোকে ছাড়া আমি যাব না, তোকে নিয়েই যাব।
কুস্তি লাগছে ঠিক, বড় ভাই শক্তি দেখায় না, ছোট ভাই বড় ভাইকে নিচে ফালাইয়া উপরে উইটা লাফায়।
কুস্তি লাগছে ঠিক, বড় ভাই শক্তি দেখায় না, ছোট ভাই বড় ভাইকে নিচে ফালাইয়া উপরে উইটা লাফায়।
আল্লাহ রসুলকে কয়, ইয়া রাসূলুল্লাহ এই যে দেখেন আমার শক্তি বেশি।
আল্লাহ রাসূল কয়, ইয়া রাসূলুল্লাহ, এই যে দেখেন আমার শক্তি বেশি।
বড় ভাই তো শক্তি দেখাই নাই, দেখাই নাই।
বড় ভাই তো শক্তি দেখাই নাই, দেখাই নাই।
দুইজনে তো সন্ধি হয়ে গেছে, সন্ধি হয়ে গেছে।
দুইজনে তো সন্ধি হয়ে গেছে, সন্ধি হয়ে গেছে।
আল্লাহ রসুল সব টের পাইছেন, সাহাবায়ে কেরামও সব বুঝছেন ঘটনাটা এখানে কি ঘটছে।
আল্লাহ রসুল সব টের পাইছেন, সাহাবায়ে কেরামও সব বুঝছেন ঘটনাটা এখানে কি ঘটছে।
দুজনের হাত ধরে নবী বলতেছেন, ঠিক আছে যাও, দুজনকে অনুমতি দিয়া দিলাম।
দুজনের হাত ধরে নবী বলতেছেন, ঠিক আছে যাও, দুজনকে অনুমতি দিয়া দিল।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এইবার দুনু ভাই বদরের যুদ্ধে যাবার অনুমতি পেয়ে গেছে।
এইবার দুনু ভাই বদরের যুদ্ধে যাওয়ার অনুমতি পেয়ে গেছে।
তলোয়ার নাই, খেজুরের ডাল হাতে।
তলোয়ার নাই, খেজুরের ডাল হাতে।
তিনশো তেরো জন সাহাবী, আটটা তলোয়ার, বাকিদের হাতে খেজুরের ডাল।
তিনশো তেরো জন সাহাবী, আটটা তলোয়ার, বাকিদের হাতে খেজুরের ডাল।
আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলছেন।
আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে চলছেন।
ওই দুই যুবক বদরে ঢুকছে।
ওই দুই যুবক বদরে ঢুকছে।
এই ছোট্ট দুই ভাই বালক, দশ বছর বারো বছরের বালক, দুই ভাই এক ভাই আরেক ভাইকে কয়, ভাইয়া আমরা তো ছোট মানুষ, বেশি কাজ করতে পারবো না, একজনকে টার্গেট নেও, যে কোনো একজনকে।
এই ছোট্ট দুই ভাই বালক, দশ বছর বারো বছরের বালক, দুই ভাই এক ভাই আরেক ভাই কয়, ভাইয়া আমরা তো ছোট মানুষ, বেশি কাজ করতে পারবো না, একজনকে টার্গেট নেও, যে কোনো একজন।
বড় ভাই কয়, তুই কাকে টার্গেট নিবি?
বড় ভাই কয়, তুই কাকে টার্গেট নিবি?
ছোট ভাই কয়, শুনেছি বদরে নবীর দুশ্মন আবু জাহেল আসছে।
ছোট ভাই কয়, শুনেছি বদরে নবীর দুশ্মন আবু জাহেল আসছে।
আমার মন তো বলে আমরা দুই ভাই আবু জাহেলকে টার্গেট নিব।
আমার মন তো বলে আমরা দুই ভাই আবু জাহেলকে টার্গেট নিব।
বড় ভাই কয়, আমি রাজি আছি।
বড় ভাই কয়, আমি রাজি।
আল্লাহু আকবার। বুখারী শরীফ জিলদ সানি কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, এমনি এক ভাই নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহেল, চাচা জান আবু জাহেল কুন্ডা?
বুখারী কিতাবুল মাগাজি, ইমাম বুখারী রহমাতুল্লাহি আলাইহি তিনি লিখেন, এমনি এক ভাই নবীর সাহাবী আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডাক দিয়া বলতেছেন, ইয়া আম্মি আরিনি আবা জাহেল, চাচা জান আবু জাহেল কুন্ডা?
কি আবু জাহেল একটু চিনায়া দেন।
কি আবু জাহেল একটু চিনায়া দেন।
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, অবাক করা কাণ্ড, তুমি আবু জাহেলকে দিয়ে কি করবা?
আব্দুর রহমান ইবনে আউফ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলতেছেন, অবাক করা কাণ্ড, তুমি আবু জাহেলকে দিয়ে কি করবা?
এমনি দুই ভাই কই, চাচা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে বদরের ময়দানে হয় আমাদের একদিন নয় আবু জাহেলের একদিন।
এমনি দুই ভাই কই, চাচা আমরা সিদ্ধান্ত নিয়েছি আজকে বদরের ময়দানে হয় আমাদের একদিন, আবু জাহেলের একদিন।
ওই যে দেখো ঘোড়ার পিঠে সওয়ার, বড় বড় ডাক দিতেছে, আওয়াজ দিতেছে, হুঙ্কার দিতেছে ওই আবু জাহেল।
ওই যে দেখো ঘোড়ার পিঠে সওয়ার, বড় বড় ডাক দিতেছে, আওয়াজ দিতেছে, হুঙ্কার দিতেছে ওই আবু জাহেল।
সাথে সাথে দুই ভাই আবু জাহেলকে চিনল।
সাথে সাথে দুই ভাই আবু জাহেলকে চিনল।
ছোট মানুষ তো সহজে কেউ দেখেও না।
ছোট মানুষ তো সহজে কেউ দেখেও না।
ফাঁকে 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 আবু জাহেলের ঘোড়ার সামনে গিয়ে হাজির।
ফাঁকে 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 আবু জাহেলের ঘোড়ার সামনে গিয়ে হাজির।
একজনে যাইয়াই আল্লাহু আকবার কইয়া তো খেজুরের ডাল দিয়া আবু জাহেলের ঘোড়ার পায়ে মারলো।
একজনে যাইয়ে আল্লাহু আকবার কইয়া খেজুরের ডাল দিয়া আবু জাহেলের ঘোড়ার পায়ে মারলো।
সাথে সাথে খেজুরের ডালকে তলোয়ার বানাইলো কে?
সাথে সাথে খেজুরের ডালকে তলোয়ার বানাইলো কে?
ঘোড়ার পা কেটে গেল।
ঘোড়ার পা কেটে গেল।
আবু জাহেল দপার দিয়া মাটিতে পড়ে গেল।
আবু জাহেল দপাস দিয়ে মাটিতে পড়ে গেল।
আরেক ভাইয়ের হাতে ছিল খেজুরের ডাল, সেও যাইয়া আল্লাহু আকবার কইয়া আবু জাহেলের বুকে মাইরে দিল।
আরেক ভাইয়ের হাতে ছিল খেজুরের ডাল, সেও যাইয়া আল্লাহু আকবার কইয়া আবু জাহেলের বুকে মেরে দিল।
আল্লাহ এই ডালটারও তলোয়ার বানায় দিল।
আল্লাহ এই ডালটার তলোয়ার বানায় দিল।
সাথে সাথে আবু জাহেলের দেখো এই দিক থেকে ওই দিকে তোর এপার ওপার হয়ে গেল।
সাথে সাথে আবু জাহেলের দেখো এই দিক থেকে ওই দিকে এপার ওপার হয়ে গেল।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখেন আল্লাহু আকবার করছে কি, দুই বালকে আবু জাহেলরে খতম করে ফেলছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু দূর থেকে তাকায় দেখেন আল্লাহু আকবার করছে কি দুই বালকে আবু জাহেল করে ফেলছে।
সাথে সাথে ইনি দৌড়ায় আসলেন, আইসে এইবার আবু আবু জাহেলের বুকে বসলেন, বৈশা আবু জাহেলের কল্লা কাটবেন।
সাথে সাথে দৌড়ায় আসলেন, আইসে এইবার আবু আবু জাহেলের বুকে বসলেন, বৈশা আবু জাহেলের কল্লা কাটবেন।
আবু জাহেলের তখনও দম আছে, তখনও হুঁশ আছে।
আবু জাহেলের তখনও দম আছে, তখনও হুঁশ আছে।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কল্লা কাটবেন আর বলেন, শুন, সারা জীবন বড় বাহাদুরি করেছো, শেষ সময়ে তোমাকে খতম করেছে আল্লাহ পাক দুইটা বালকের দ্বারা।
আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তার কল্লা কাটবেন আর বলেন, শুন, সারা জীবন বড় বাহাদুরি করেছো, শেষ সময়ে তোমাকে খতম করেছে আল্লাহ পাক দুইটা বালকের দ্বারা।
ওই যে দেখো দাঁড়ায় আছে ছোট্ট দুইটা বালক।
ওই যে দেখো দাঁড়ায় আছে ছোট্ট দুইটা বালক।
আল্লাহু আকবার। অহংকারের পরিণাম এমনই হয়, ঠিক কিনা জোরে বলেন?
অহংকারের পরিণাম এমন বলেন, অহংকার বাহাদুরি করেছো, আল্লাহ পাক শেষ পরিণামটা দুই ছোট্ট বালকের দ্বারা তোমাকে খতম করাইছে।
অহংকার করেছো, বাহাদুরি করেছো, আল্লাহ পাক শেষ পরিণামটা দুই ছোট্ট বালকের দ্বারা তোমারে খতম করাইছে। আবু জাহেল তখন বলতেছে, এখন তুই কি করবি?
আবু জাহেল তখন বলতেছে, এখন তুই কি করবি?
আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি তোমার কল্লা আলোক করব।
আব্দুল্লাহ ইবনে মাসউদ কয়, আমি তোমার কল্লা আলোক করব।
আবু জাহেল নিচে থেকে বলতেছে, শুন, আমার কল্লা যখন আলোক করবি গুড়িতে লাগায়া কাটবি, যেন আমার কল্লা দেখতে বড় দেখা যায়, কারণ আমি নেতা ছিলাম।
আবু জাহেল নিচে থেকে বলতেছে, শুন, আমার কল্লা যখন আলোক করবি গুড়িতে লাগায়া কাটবি, যেন আমার কল্লা দেখতে বড় দেখা যায়। আমি নেতা ছিলাম।
নাউজুবিল্লাহ জোরে কইবেন না। মরার আগে অহংকার যায় না, ঠিক না?
মরার আগে অহংকার যায় না, ঠিক না?
হ্যাঁ, এই আবু জাহেলের কল্লারে দ্বিখণ্ডিত কইরা এই কান দিয়া তলোয়ার ঢুকাইছেন, এই কান দিয়া তলোয়ার বের করছেন, জাতা দিয়া এই কান দিয়ে বের কইরা তলোয়ারের মাথাটার মধ্যে আবু জাহেলের কল্লারে নিয়া আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বদরের ময়দানে আমার নবীর সামনে নিয়া কল্লা ফালাইছেন।
এই আবু জাহেলের কল্লারে দ্বিখণ্ডিত কইরা এই কান দিয়া তলোয়ার ঢুকাইছে, এই কান দিয়া তলোয়ার বের করছে, চাতা দিয়া এই কান দিয়ে বের করে তলোয়ারের মাথাটার মধ্যে আবু জাহেলের কল্লারে নিয়ে আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা বদরের ময়দানে আমার নবীর সামনে নিয়ে কল্লা ফেলাইছে।
আল্লাহু আকবার। আল্লাহ নবী বলেন, হাদা রাসু আদুবি ওয়া আদুবিল্লাহ, এটা আল্লাহ এবং আল্লাহ রসুলের দুশমনের কল্লা।
আল্লাহ নবী বলেন, হাদা রাসু আদুবি এটা আল্লাহ এবং আল্লাহ রাসূলের দুশমনের কল্লা।
আমার নবীর সামনে জ্যান্ত মানুষের একটা কল্লা, তাও নবীর চাচা।
আমার নবীর সামনে জ্যান্ত মানুষের একটা কল্লা, তাও নবীর চাচা।
আল্লাহ নবী বিন্দু পরিমাণ নরম হলেন না।
আল্লাহ নবী বিন্দু পরিমাণ নরম হলেন না।
নবীন তখন বলেন, এটা আল্লাহ আল্লাহ রসুলের দুশমনের কল্লা।
নবী তখন বলেন, এটা আল্লাহ আল্লাহ রাসূলের দুশমনের কল্লা।
ওই অবস্থায় নবীজি নরম না গরম?
ওই অবস্থায় নবীজি নরম না গরম?
আরো জোরে কোন, নরম না গরম?
আরো জোরে না গরম।
যেই নবী তায়েফের ময়দানে বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তায়েফের মানুষ বুঝে নাই এজন্য আমারে মারছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো।
যেই নবী তায়েফের ময়দানে বলেন, আল্লাহুম্মা হদি কওমি ফাইন্নাহুম লা ইয়ালামুন, আল্লাহ তায়েফের মানুষ বুঝে নাই এজন্য আমার মারছে, আল্লাহ তুমি এদেরকে হেদায়েত দান করো।
এই কথা কইলেন।
এই কথা কইলেন।
নবী মাইর খাইয়া বলেন, আল্লাহ মাইরো না।
নবী মাইর খাইয়া বলেন, আল্লাহ মাইরো না।
আর ওই নবী আবার বদরের মাঠে কয়, এটা মানুষের কল্লা না।
আর ওই নবী আবার বদরের মাঠে কয়, এটা মানুষের কল্লা না।
নবী কখন কতটা গরম, তায়েফে নবী নরম, বদরে নবী গরম, ঠিক না?
নবী কতটা গরম, তায়েফে নবী নরম, নবী ঠিক না?
ইন্নামা বইস্তু মারহামা ওয়া মালহামা, এজন্য আল্লাহ নবী কয়, আমি যেমন নরম তেমন গরম।
ইন্নামা মালহামা, এজন্য আল্লাহ নবী কয়, আমি যেমন নরম তেমন গরম। তেমন গরম ইসলামে যেমন নরম আছে তেমন গরম আছে, ঠিক কিনা জোরে বলেন?
ইসলামে যেমন নরম আছে তেমন গরমও আছে, ঠিক কিনা জোরে বলেন? আরো জোরে বলেন, ঠিক কিনা?
আরো জোরে বলেন, ঠিক কিনা?
এই ছোট্ট বাচ্চাটার হাতের তলোয়ার, হাতের খেজুরের ডাল বানাইলেন তলোয়ার কে?
এই ছোট্ট বাচ্চাটার হাতের তলোয়ার, হাতের খেজুরের ডাল বানাইলেন তলোয়ার কে?
কখন? যখন আল্লাহ তাদের উপর রাজি ছিল, ঠিক কিনা?
কখন? আল্লাহ তাদের উপর রাজি ছিল, ঠিক কিনা?
আল্লাহ রাজি ছিল, আল্লাহ রাজি ছিল।
আল্লাহ রাজি ছিল, আল্লাহ রাজি ছিল।
জন্য আল্লাহ কয়, বদরে আমি ছিলাম যুদ্ধের মাঠে।
জন্য আল্লাহ কয়, বদরে আমি ছিলাম যুদ্ধের মাঠে।
আল্লাহু আকবার। বদরের যুদ্ধের মাঠে আমি ছিলাম।
বদরের যুদ্ধের মাঠে আমি ছিলাম।
এজন্য আমাদের বর্তমানে সবচেয়ে বড় করণীয় হলো আমরা আল্লাহকে রাজি করাইয়া যুদ্ধে নামাইয়া দিতে হবে আল্লাহরে।
এজন্য আমাদের বর্তমানে সবচেয়ে বড় করণীয় হলো আমরা আল্লাহকে রাজি করাইয়া যুদ্ধে নামাইয়া দিতে হবে।